একদিন তরিখানা থেমেছিল এই খাটে লেগে বসন্তের নতুন হাওয়ার বেগে তোমরা সুধাই ছিলে মোরে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হলো সাঙ্গ হল তরঙ্গের খেলা ককিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকস্মাঁথ যেন মনে আনে কনক চাঁপার দল পরে ঝুড়ে ভেসে যায় দূরে ফালগুনের উৎসব নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থ হারা ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর চেয়ে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরুণী সেতারেতে সে বাধিলাম তার গাহিলাম আর বার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়